সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 30শে মে 2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যায় এবং অনেক কম দামে পাওয়া যায়। তো আজকে এখানে যে ব্যাপারী ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের এই ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ গরু বিক্রি করবো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা আছে।
একটা হয়েছে। বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো নয়।
ভালো না। এটা কি জাতের?
হ্যাঁ, এটা ফিসি
এটা জাতটা কি? ফিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
কতই হবে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
আচ্ছা, গরু কেনার জন্য আসছেন?
জি, কেনার লাগে আসছি।
আচ্ছা, কোথায় থেকে আসছেন?
নাটোর।
নাটোর থেকে। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি ভাই।
আচ্ছা, এখনকার বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালোই ভাই।
ভালোই যাচ্ছে। আচ্ছা, কয়টা কিনলেন আপনি?
6টা হয়েছে ভাই কবলে,
ছয়টা হয়েছে। আর কয়টা কিনবেন?
এখনো 10টা কিনবো।
এখনো 10টা কিনবেন। প্রতি হাটে কিনেন?
প্রতি হাটে ভাই,
আচ্ছা, গরুগুলা কোথায় বিক্রি করেন?
আমার গ্রামের হাটে ভাই।
গ্রামের হাটে বিক্রি করেন। আচ্ছা, এই যে এটা কিনেছেন আপনি, কি জাতের এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
12 মাস।
12 মাস। কত দিয়ে কিনলেন এটা?
জোড়া ভাই, জোড়া নিছি 60, 160।
জোড়া নিছেন এটা 1,60,000 টাকা দিয়ে, মানে 80,000 টাকা পিছে। আচ্ছা, এখানে দাম বেশি কম না আপনার এই গ্রামের এলাকায় কম বেশি কি বুঝতে পারছেন?
আমার ওইদিকে দাম বেশি, এদিকে কিনলে দাম ওইদিকে বেশি।
যেহেতু এখান থেকে কিনে নিলে আপনি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুইটার সেম বয়স হবে কি?
একটু কম বেশি আছে।
একটু কম বেশি আছে, মানে জোড়াই 80 80 1,60,000 দিয়ে কিনছেন। আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনাকে, সালাম দিছি।
তার মানে হামাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, তো গরু বিক্রি করতে আসছিলেন, বাড়ির না ব্যবসা?
হ্যাঁ বিক্রি ব্যবসার ভাই।
ব্যবসা।
হ্যাঁ দুটা।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা। আচ্ছা, আজকে গরুর বাজার কেমন গেল?
বাজার ভালো মোটামুটি ভাই।
আচ্ছা, এটা কি আপনার ছিল?
হ্যাঁ এটা আমার ছিল, বিক্রি করলাম।
আচ্ছা, এটা বিক্রি করলেন? কতদিন বয়স হলো বাচ্চাটা?
এই বাচ্চাটার হাইট গেলে 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস বয়স হয়েছে। আচ্ছা, কত দিয়ে বিক্রি করলেন বাচ্চাটা?
60,000 ভাই।
60,000 বিক্রি করলেন। আচ্ছা, আপনি কি কিনা ছিল না কি কিনা ছিল?
কিনা ছিল 56।
কত দিয়ে কিনছিলেন? 56 দিয়ে কিনছিলেন। আচ্ছা, এই হাটে চালান খরচ কত?
ব্যবসার বয়স
না, চালান খরচ কত? চালান এই যে যেগুলো চালান খরচ কত?
চালান খরচ যাই কিনবে তার 720, আর যাই বেচবে তার 150।
150 না? আচ্ছা যাই হোক, আপনার তো ডাল ভাতে পয়সা হয়েছে, দুইটাই কি বিক্রি করে দিছেন?
হ্যাঁ পয়সা না, আরেকটা হবে, ওটা 2000 লাভ পাই বেশি নিয়ে এখন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওইটা তো হবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
এখনকার বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
ভালো, খারাপ না।
হ্যাঁ আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, এই বাচ্চাটা 60,000 টাকা বিক্রি হলো। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
জি জি আসি।
প্রতি হাটেই তো আসেন? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাতের।
ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
তা আমরা বলতে পারবো না, কিনা গরু।
আচ্ছা, কিনা গরু কোথায় থেকে সংগ্রহ করেন আপনারা?
এখানেও কিনা হয় দূরে, মাতাজি ধামুর, তারপরে জয়পুরহাট।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ছুজি 48 52।
48 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম লাগতেছে?
40 ভাঙবা কয়,
40 ভাঙতে বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
এই 40 42 এরকম হলে
40 হলে বিক্রি করা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আজকে তো কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমদানি এখন তো কম।
আমদানি কেমন দেখতে পাচ্ছেন? কম না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা। 47-48 দাম চাচ্ছেন, অলরেডি 40 ভাঙতে বলতেছে, তার টার্গেট 45,000 টাকা হলে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।